আসসালামু আলাইকুম। সুজি দিয়ে আমরা অনেক রকম ডেজার্ট তৈরি করেছি, কিন্তু এরকম ডেজার্ট কখনো তৈরি করা হয়নি। আজ আমি সুজি দিয়ে অন্যরকম করে মালাই চপ বানিয়ে দেখাবো। বানানো একদমই ইজি, খুবই কম সময়ে কম উপকরণে তৈরি করে নেওয়া যায়, খেতেও হয় অনেক টেস্টি। আশা করছি ভালো লাগবে। তাহলে চলুন দেখে নেই। চুলে প্যান বসে দিয়েছি আর দিয়ে দিচ্ছি লিকুইড দুধ। এখানে আমি দুধ নিয়েছি 2 কাপ, আগে জাল করে ঘন করে নিয়েছি। ঘন দুধ নেওয়ার চেষ্টা করবেন। 2 কাপ দিয়ে দিচ্ছি। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি ঘি 1 চামচ। ঘি অবশ্যই দিবেন, ঘি দিলে খেতে বেশি টেস্টি হবে। তেল দিলে হবে, কিন্তু ঘি দিলে বেশি টেস্টি হবে। স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। এখন আমি নেড়ে চেড়ে নিব। তারপরে এখানে নিয়েছি কাঁচা সুজি হাফ কাপ দিয়ে দিচ্ছি। সুজি কমিয়ে বাড়িয়ে নিতে পারবেন, বেশি বানালে বেশি নেবেন, অন্যান্য উপকরণ বাড়িয়ে নিতে হবে। হাফ কাপ সুজি দিয়ে কিন্তু অনেকগুলো হবে। চিনি দিয়ে দিচ্ছি 1/4 কাপ। চিনি দিয়ে আমি ভালো করে নেড়ে চেড়ে নিব। এ সময় কিন্তু চুলার আঁচ লো আঁচে রাখতে হবে, তাছাড়া দলা পেকে যাবে। সুজি দিয়ে অনবরত নাড়তে থাকবো, নেড়ে চেড়ে ঘন টাইট করে নিব। কাঁচা সুজি দিয়ে এইভাবে মালাই চপ বানাবেন, দেখবেন খেতে কিন্তু দারুণ টেস্টি হবে, নরম তুলতুলে হবে। দেখুন ঘন হয়ে আসছে। এরকম ঘন টাইট হয়ে আসলেই চুলা থেকে নামিয়ে নিতে হবে। হয়ে গেছে। এখন আমি চুলা থেকে নামিয়ে প্লেটে ঢেলে নিব। হালকা গরম থাকতেই কিন্তু শেপ দিয়ে নিতে হবে, ঠান্ডা হয়ে গেলে শক্ত হয়ে যায়। এখন হালকা গরম আছে। এখন আমি হাতে ঘি লাগিয়ে নিয়েছি, নিয়ে এইরকম করে চপ বানিয়ে নিচ্ছি। মসৃণ করে বানিয়ে নিতে হবে। এইরকম করে সবগুলো বানিয়ে নিব। আপনারা বাড়িতে এইভাবে কাঁচা সুজি দিয়ে মালাই চপ বানাবেন, দেখবেন একদম নরম তুলতুলে থাকবে, ঠান্ডা হওয়ার পরেও কিন্তু শক্ত হবে না। সবগুলো বানানো হয়ে গেলে আমি এক সাইডে রেখে দিচ্ছি, দিয়ে মালাই তৈরি করে নিব। চুলে একটা প্যান বসিয়ে দিয়েছি আর দিয়ে দিচ্ছি গুঁড়া দুধ 1 কাপ আর পানি দিয়ে দিচ্ছি 2.5 কাপ। আপনারা চাইলে লিকুইড দুধও নিতে পারবেন। দুটো এলাচ দিয়ে দিচ্ছি আর চিনি দিয়ে দিচ্ছি 1/4 কাপ। এখন আমি ভালো করে নেড়েচেড়ে নিব। নেড়েচেড়ে বলক তুলে নিতে হবে। ভালোভাবে বলক চলে আসলেই মিষ্টি দিতে হবে। মালাই চপ সব দিয়ে দিচ্ছি। দিয়ে চুলার আঁচ হাই হিটে করে ঢেকে জাল করব 7 থেকে 8 মিনিট। মাঝে মাঝে ঢাকনা খুলে কিন্তু নেড়েচেড়ে দিতে হবে, তাছাড়া তলায় লেগে যাবে, যেহেতু গুঁড়া দুধ ঘন হয়ে আসছে। 5 মিনিট পর আমি ঢাকনা খুলে নেড়েচেড়ে দিব।
আবারও ঢেকে দিচ্ছি। ঢেকেই কিন্তু জাল করতে হবে, তাহলে একদম নরম তুলতুলে হবে। 8 মিনিট জাল করে নিয়েছি আর হয়েও গেছে। এখন আমি চুলা থেকে নামিয়ে নিচ্ছি। চুলা থেকে নামিয়ে রেখে দিব 2 ঘন্টা। 2 ঘন্টা পর সার্ভ করে নিব। এখনও খাওয়া যাবে। ঠান্ডা হওয়ার পর সার্ভ করে আপনাদেরকে দেখাবো। ফিরে আসলাম 2 ঘন্টা পর। দেখুন মালাইটা একদম ঘন হয়ে কতটা নরম তুলতুলে হয়েছে। এখন সার্ভ করে নিচ্ছে। এভাবে সুজি আর গুঁড়া দুধ দিয়ে মালাই চপ বানিয়ে দেখবেন, খেতে কিন্তু দারুণ টেস্টি হবে। নরম তুলতুলে মুখে দেওয়ার সাথে সাথে মিলে যাবে। আমি একটা কেটে দেখাচ্ছি, অনেক সুস্বাদু হয়েছে। আমি যতগুলো সুজির মিষ্টি খেয়েছি সব থেকে বেস্ট আজকের এই মালাই চপ মিষ্টি। আপনারা বাড়িতে একবার হলেও ট্রাই করবেন। উপর দিয়ে আমি বাদাম কুচি দিয়ে সাজিয়ে নিচ্ছি, তাহলে দেখতে আরও সুন্দর লাগবে আর খেতে তো আরও বেশি টেস্টি হবে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আপনাদের একটা লাইক, কমেন্ট আমাকে অনুপ্রাণিত করে। আবার আজকে আমি সুজি আর দুটো ডিম দিয়ে ভীষণ মজার একটা রেসিপি তৈরি করে দেখাবো। একদম নরম তুলতুলে মুখে দিলেই মিলিয়ে যাবে। সম্পূর্ণ ইউনিক এই রেসিপি, খেতে কিন্তু দারুণ টেস্টি হবে। আশা করছি আপনাদের ভালো লাগবে। তাহলে চলুন দেখে নিই। প্রথমে একটা বোলের মধ্যে নিয়ে নিচ্ছি ডিম। এখানে 2টা ডিম নিয়েছে। ডিম ভেঙে আমি সাদা অংশটুকু নিব আর হলুদ অংশটুকু রেখে দিব। আমি 2টা ডিমের বানাবো, আপনারা চাইলে আরও বেশিও বানাতে পারেন। সাদা অংশ নিলাম, তার মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ দিয়ে ভালো করে ফেটিয়ে নিব। ভালো করে মিক্স করা হয়ে গেলে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি সুজি। এখানে হাফ কাপ সুজি নিয়েছি, অল্প অল্প করে দিব আর ভালো করে মিক্স করে নিব। 2টা ডিমের যতখানি সুজি লাগে আমি ততখানি দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। শক্ত করা যাবে না, এরকম নরম হবে। তারপরে আমি ঢেকে রাখবো 10 মিনিট। আর সেই ফাঁকে আমি চুলে একটা প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি চিনি 1/4 কাপ। চিনি দিয়ে নেড়ে চেড়ে চিনিটাকে গলিয়ে নেব। চিনি গলে যখন এরকম সুন্দর কালার হবে তখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি লিকুইড দুধ। এখানে আমি 3 কাপ লিকুইড দুধ নিয়েছি। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে ক্যারামেলের সাথে মিক্স করে নিতে হবে। আরও টেস্টি করার জন্য আমি দিয়ে দিলাম মাওয়া। এখানে আমি মাওয়া নিয়েছি 1/3 কাপ। মাওয়ার পরিবর্তে গুঁড়া দুধও নিতে পারবেন। দারচিনি দিয়ে দিচ্ছি 2 টুকরা, এলাচ 3 টুকরা দিয়ে আমি ভালো করে বলক তুলে নেব।
তারপরে চুলো থেকে নামিয়ে ঢেকে রাখবো এক সাইডে। আর এদিকে আমি 10 মিনিট পর ফিরে আসলাম, সুজিটা ফুলে গেছে। এখন আমি ভালো করে ফেটিয়ে নিব। এরকম নরমই থাকবে, বেশি শক্ত করা যাবে না। এখন আমি ভেজে নেওয়ার জন্য আগে থেকে চুলা প্যানে তেল দিয়ে তেল গরম করে নিয়েছি। তেল কিন্তু হাই হিটে গরম করা যাবে না, হালকা কুসুম গরম হলে এরকম করে দিতে হবে, ছোট ছোট করে দিতে হবে, তাহলে ফুলে বড় বড় হয়ে যাবে। দেখুন ফুলে একদম তেলের উপরে ভেসে উঠছে। এইরকম করে দিয়ে আমি উল্টিয়ে পাল্টে ভেজে নেব। বেশি গাঢ় করে ভাজবো না, একদম হালকা করে ভেজে নেব। যখন এরকম কালার হবে তখনই তুলে নিতে হবে। সবগুলো ভেজে তুলে নিয়েছি। এখন আমি সাথে সাথে এই বড়াগুলো হালকা কুসুম গরমের মধ্যে দিয়ে দিচ্ছি। আর যদি ঠান্ডা হয়ে যায় তাহলে গরম করে তারপরে দিবেন। এখনও গরম আছে। সবগুলো দিয়ে আমি ভালো করে নেড়েচেড়ে ঢেকে রেখে দেবো। 20 মিনিট পরে খাওয়া যায়। আমি 1 ঘন্টা পরে ফিরে আসলাম। রসে একদম ফুলে গেছে আর নরম হয়ে গেছে। দেখুন কতটা লোভনীয় হয়েছে দেখতে। এখন আমি সার্ভ করে নিচ্ছি। এইরকম করে 2টা ডিম দিয়ে রস বড়া বানিয়ে দেখবেন, খেতে কিন্তু অনেক টেস্টি হয়, মুখে লেগে থাকার মতো স্বাদের। নরম তুলতুলে মুখে দিলেই মিলিয়ে যাবে, অনেক সুস্বাদু হয়। আর খুবই সহজে কিন্তু বানানো হয়ে যায়, সময় কম লাগে। আমি একটা ভেঙে দেখাচ্ছি, হাত দেওয়ার আগেই কিন্তু গলে যাচ্ছে, এতটাই নরম তুলতুলে হবে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আবার দেখা হবে নতুন কোনো রেসিপিতে। আল্লাহ হাফেজ।